শুধু দর্শক মণ্ডলী, আমাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি সুখদেব বিশ্বাস এবং আমার সঙ্গে ক্যামেরায় আছেন সৈয়দ রায়ান ভাই। এছাড়াও আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ফ্যাক্টরির ইঞ্জিনিয়ার সাহেব জনাব মোহাম্মদ আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম।
আজকে উনি আমাদেরকে ইলেকট্রিক্যাল কন্ট্রোলিং ডিভাইসের সঙ্গে পরিচয় করিয়ে দিবেন। তো ভাই, আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার সামনে কয়েকটি ডিভাইস আছে, এগুলোর নামগুলো যদি একটু বলতেন।
জি, এটা হলো টেম্পারেচার কন্ট্রোলার, এটা হলো অ্যানালগ, আর এরকমভাবে এটা হলো টাইমার।
আচ্ছা আচ্ছা, টাইমার।
হ্যাঁ, এটা হলো টেম্পারেচার কন্ট্রোলে ডিজিটাল।
আচ্ছা, দুইটাই কি টেম্পারেচার কন্ট্রোলার?
হ্যাঁ, দুইটা টেম্পারেচার কন্ট্রোলার।
আচ্ছা,
আর এটা হলো ম্যাগনেটিক কন্টাক্ট বা এমসি।
এমসি ম্যাগনেটিক কন্টাক্ট।
জি জি।
আচ্ছা,
আর এটা হলো থ্রি ফেজ সার্কিট ব্রেকার। আর এটা এগুলো হলো পুশ বাটন সুইচ, এটা হলো অন বাটন সুইচ, একটা হলো অফ বাটন সুইচ। আর এরকমভাবে এটা হলো টেম্পারেচার সেন্সর।
টেম্পারেচার সেন্সর মানে কি এটা এই কন্ট্রোলারের সঙ্গে ব্যবহার করতে হয়?
হ্যাঁ, কন্ট্রোলের সাথে যখন আমি কোনো জায়গায় টেম্পারেচার কন্ট্রোল মাপতে যাব তখন এই সেন্সরটা প্রয়োজন হবে, আর এর সাথে এই কন্ট্রোলারটার প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যানালগ, আর এরকমভাবে ডিজিটাল এরা সব নাম্বার দেখা যায়।
মানে এটা অ্যানালগ কন্ট্রোলার এবং এটা ডিজিটাল কন্ট্রোলার, তাই তো?
জি জি।
তো এটার কোনটার কি সুবিধা বা অসুবিধা কি?
এটার সুবিধা হলো গিয়া আপনার নব ঘুরে ঘুরে আপনার সেট করতে হয়, যা কষ্ট হয়ে যায়।
আচ্ছা
আর এটা চাপে একটা একটা চাপ দিতেছেন, পুশ করতেছেন আর সেটিং সেটিং হইতেছে, যার ফলে সহজেই একটা নির্ধারিত মানে বসানো দিতেছে। আর এটা আদৌ কি ওই মানে আছে নাকি বোঝা যাইতেছে না, কিন্তু এটা তো হ্যাঁ একুরেট না, এটা ডিজিটালটা একুরেট।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকুরেট না এটা? ডিজিটালটা কি অ্যাকুরেট? অ্যাকুরেট।
জি।
আচ্ছা আচ্ছা, আর তো এই কন্ট্রোলারটা কি এই এর সঙ্গে এই সেন্সর যেটা আছে আর কি, আর এখানে আসলে সেন্সর কি এটাই, তাই না?
আর হ্যাঁ, সেন্সর এটা, হ্যাঁ কানেক্টর ওয়্যার,
সেন্সর এটাই এবং এটা কানেকশনের কানেকশন। এর কি পোলারিটি আছে কোনো?
হ্যাঁ পোলারিটি আছে, এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ।
পোলারিটি। আচ্ছা, পজিটিভ নেগেটিভ, এটা লাগাতে হয় কোথায়?
এটা এই যে এরকমভাবে পিছন দিয়া এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা এতে ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রাম অনুযায়ী সেটিং করতে হয়।
আচ্ছা,
এই যে এখানে পজিটিভ পজিটিভ বসাইতে হইব, নেগেটিভে নেগেটিভ বসাইতে হইব।
পজিটিভটা এখানে দেখতে পাচ্ছি যে আঠারো নাম্বার পিনে পজিটিভ।
হ্যাঁ পজিটিভ।
আচ্ছা
এখানে আবার আরো নাম্বার পিন খুঁজতে হইব, কোন সাইডে আরো নাম্বার পিন আছে, হ্যাঁ ওই সাইডে ওই ওইখানে এটা সেট করতে হইব।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আঠারো লেখা আছে ছোট করে, ক্যামেরায় দেখা যাবে না হয়তো বা।
হ্যাঁ জি, এখানে এখানে পজিটিভটা সেট করতে হবে।
এই ধর এটাতেও কি একই ধরনের সিস্টেম?
হ্যাঁ একই একই ধরনের সিস্টেম, এনেও দেওয়া আছে যে কোনটা এই যে এক নাম্বারটা আছে সেন্সরের পজিটিভ, আর দুই নাম্বারটা আছে নেগেটিভ।
এক নাম্বার এবং দুই নাম্বার। আচ্ছা, এক নাম্বার দুই নাম্বার এখানে খুঁজতে হতো না?
জি হ্যাঁ, এই যে এক নাম্বার দুই নাম্বার আছে।
আচ্ছা, এই যে এক, এক এবং দুই, এই, এই দুই জায়গায় মূলত এই কন্ট্রোলার আর যে সেন্সরের কানেকশনটা এখানে হবে, তাই তো?
জি হ্যাঁ, সেন্সরের কানেকশনটা এখানে বসাইতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এর বাকি পিনগুলোর কাজ কি?
আর এই এটা তো মূলত বাকি পিনগুলো না আছে এগুলা পাওয়ার পাওয়ার দেওয়ার জন্য, এটা চালু করার জন্য। হ্যাঁ, আর এখান থেকে একটা আউটপুট যাবে, এই আউটপুট দিয়া এই ম্যাগনেটিক কন্ট্যাক্টে কন্ট্যাক্ট কন্ট্রোল করার জন্য।
আউটপুট।
ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে এমন হইতে পারে যে হিটার থাকতে পারে, হইতে পারে এরকমভাবে মোটর থাকতে পারে কন্ট্রোল করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো মানে সেন্সরটা অ্যাক্টিভ হবে কখন? যে টেম্পার যে টেম্পারেচার আমি সেট করে দেবো এই টেম্পারেচারের বেশি হয়ে গেলে নাকি এই টেম্পারেচারের নিচে নেমে গেলে?
টেম্পারেচার বেশি হয়ে গেলে সেটিং হবে, অ্যাক্টিভ হবে।
বেশি হয়ে গেলে সেটিং কন্ট্রোলারটা অ্যাক্টিভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ইচ্ছা করলে আবার কম হলেও ওরকমভাবে সেটিং দিলে কম হলে আবার সেটিং হবে।
আচ্ছা, সেট করার অপশন আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
মানে এর ভিতরে কোনো সুইচ বা ওই জাতীয় কিছু আছে কি?
সুইচ নাই, ভিতরে রিলে আছে।
রিলে। আচ্ছা, রিলে তো একটা সুইচ, ম্যাগনেটিক সুইচ আর কি।
হ্যাঁ, রিলে সুইচিং করে। হ্যাঁ, সুইচিং করে এখানে।
হ্যাঁ, আর তো মানে হচ্ছে যখন আমার টেম্পারেচারটা আপ হয়ে যাবে তখন এই রিলেটা অ্যাক্টিভ হবে, তাই তো?
হ্যাঁ, অ্যাক্টিভ হবে,
অ্যাক্টিভ হওয়ার পরে যে আউটপুটটা পাওয়া যাবে এটা দিয়ে আমাকে কি করতে হবে, এম এমসিটা অন করতে হবে।
ম্যাগনেটিক কন্ট্যাক্টরে কন্ট্রোল করা হবে।
আমি যদি সরাসরি এইখান থেকে অন করি, মানে আমার যে লোডটা আছে, ধরা যাক হিটার বা মোটর যেটার কথা বললেন আপনি, তো আমি যদি সরাসরি এটা দিয়ে অন করি তাহলে কি সমস্যা আছে কোনো?
জি হ্যাঁ, অবশ্যই আছে। এটা আপনার ধরেন zero point one five ampere current pass করতে পারবে।
কি ধরনের সমস্যা? আচ্ছা আচ্ছা,
যদি আমি এই কন্ট্যাক্টে ইউজ না করি তাহলে দেখা যাচ্ছে আমার একটা মোটরে একশো এম্পিয়ার হইতে পারে, পঞ্চাশ এম্পিয়ার হইতে পারে। যদি এখানে দেই তাহলে পুড়ে যেতে পারে।
হ্যাঁ হতে পারে। ও আচ্ছা আচ্ছা, মানে এটার লোড ক্যাপাসিটি অনেক বেশি।
হ্যাঁ, সরাসরি পুড়ে যাবে। হ্যাঁ, এটা এটার ক্যাপাসিটি অনেক বেশি, আর এটা জাস্ট এখান থেকে একটা সিগন্যাল দেয় এটা চালু করার জন্য।
সিগন্যাল। আচ্ছা, দর্শক মণ্ডলী, আমাদের আশরাফুল ভাই আমাদেরকে এই টেম্পারেচার কন্ট্রোলার এবং ম্যাগনেটিক কন্ট্যাক্টের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন, সেই সাথে টেম্পারেচার সেন্সর সঙ্গে সম্পর্কেও আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন। তো এরপর আমরা আসি ওনার সঙ্গে একটু এই বাটন সম্পর্কে ওনার কাছে কিছু জানতে চাচ্ছি। এই বাটন দুটো আসলে কি?
হ্যাঁ, এগুলো এগুলো হলো পুশ বাটন সুইচ। হ্যাঁ, এই যে আমরা দেখছিলাম প্রথমে যে ম্যাগনেটিক কন্টাক্ট, এই কন্টাক্ট কিন্তু অন্যান্য যে সুইচগুলো ওগুলো হলো মেকানিক্যাল সুইচ, আর এগুলো ইলেকট্রিক্যাল সুইচ।
পুশ বাটন সুইচ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেকানিক্যাল সুইচ। হ্যাঁ
ইলেকট্রিক্যাল সুইচরে অন করার লাগে ইলেকট্রিক্যাল পাওয়ার দেওয়া হয়। হ্যাঁ, আর মেকানিক্যাল সুইচে অন করার জন্য মেকানিক্যাল পাওয়ার দেওয়া হয়, যেমন হাতের চাপ দেওয়া হয় বা কোনো কিছুতে প্রেশার দেওয়া হয়।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, হ্যাঁ
কিন্তু এটা দিয়ে এই এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু করার জন্য এই পুশ বাটন সুইচ ইউজ করতে হয়। একটা সুইচ ইউজ করা হয় যে এই কন্ট্যাক্টটা চালু করার জন্য, আর একটা সুইচ ইউজ করা হয় এই কন্ট্যাক্টটা অফ করার জন্য। দুইটা সুইচ ব্যবহার করা হয়।
আচ্ছা, তো আমি এই ধরনের সুইচ ব্যবহার না করে যদি অন্য সুইচ, যেমন পিয়ানো সুইচ যেগুলো আছে আমার এখানে, এই যে পিয়ানো সুইচ বা অন্যান্য কোনো সুইচের কাজ হবে কি?
না, পিয়ানো সুইচ হবে না, কারণ না, এখানে পুশ বাটন সুইচ ইউজ করতে হবে।
পুশ বাটন সুইচ ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি যে চারটা পিন আছে, চারটা পিনই কি কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ, চারটা পিনের মধ্যে দুইটা পিন এক কাজে ব্যবহার করা হয় আর দুইটা পিন অন্য কাজে ব্যবহার করা হয়। যেমন দুইটা পিন দুইটা পিন দ্বারা আমি এই মোটরে কন্ট্যাক্টে আমি স্টার্ট দিলাম, আর দুইটা পিনটা আমি এরকমভাবে ডিরেকশন দিলাম যে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্ট কি চালু আছে না চালু নাই, এটা দেখার জন্য ইন্ডিকেটর আমি ব্যবহার করলাম।
দুইটা পিন অন্য আচ্ছা আচ্ছা, তো এটা কি জাস্ট চাপ দিয়ে লেগে থাকে নাকি ছেড়ে দিলে ডিঅ্যাক্টিভেট?
না, ছেড়ে দেয়, পুশ পুশ করা হয় আর কি।
আচ্ছা, push button, normal push button যেভাবে কাজ করে, যে চাপ দিয়ে অ্যাক্টিভ হয় বা ছেড়ে দিয়ে ডিঅ্যাক্টিভ হয়, মানে তার মানে এখানে চারটা পিন আছে, তার মানে হচ্ছে টু ওয়ে সুইচে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, চাপ দিলে একটা নর্মাল
তো দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন যে আমি মিটারকে কন্টিনিউটি মোডে রেখেছি এবং প্রোব শর্ট করে শর্ট দেখায়।
জি
তো এই অবস্থায় যদি এর আসলে কানেকশন কোন কোন দুইটাতে অ্যাক্টিভ হয় বা ডিঅ্যাক্টিভেট হয়,
অ্যাক্টিভ থাকবে এই দুইটাই, যখন পুশ করবো তখন এই দুইটাই অ্যাক্টিভ দেখাবে।
এই দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর যখন ছেড়ে দিব তখন
ছেড়ে দিলে তখন ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, এই দুইটা অ্যাক্টিভ হয়ে যাবে,
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে তার সুইচ এখন ডিঅ্যাক্টিভেট আছে। এই অবস্থায় এই দুইটাতে কন্টিনিউটি দেখাচ্ছে। এরপর এটাকে যদি পুশ করা হয়, বাইক যদি একটু হেল্প করেন, দেখতে পাচ্ছেন এই দুইটা এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, তার বদলে এই দুইটা অ্যাক্টিভ হয়েছে এবং ছেড়ে দেওয়ার পরে এই দুইটা ডিঅ্যাক্টিভ হয়ে গেল।
ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এর একই রকম ভাবে এই সুইচও একই রকম ভাবে কাজ, হ্যাঁ একই রকম, হ্যাঁ হ্যাঁ কালার আলাদা আর কাজও আলাদা।
এটাও কি একই, শুধুমাত্র কালার আলাদা, কাজ আলাদা। আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিকেশনের জন্য আর কি।
জি জি,
ঠিক আছে, ধন্যবাদ আশরাফুল সাহেব। তো আমরা পুশ বাটন সম্পর্কেও জানতে পারলাম। এবারে আমি জানতে চাচ্ছি ভাইয়ের কাছে যে এই ডিভাইসটা আসলে কি এবং এর কাজ কি।
এটা হলো টাইমিং টাইমার ডিভাইস। হ্যাঁ, এটা যে কোনো একটা জিনিসে একটা নির্দিষ্ট পরিমাণ টাইম সেট করার জন্য, যেটা একটা মোটর দশ মিনিট চলবে বা আধা ঘন্টা চলবে তারপর অফ হয়ে যাবে, তখন এই টাইমারটা ব্যবহার করা হয়।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে কোথাও কুলিং সিস্টেমের মোটর চালানোর জন্য বা পানির পাম্প অন করার জন্য নির্দিষ্ট সময়ের জন্য, এই এই ধরনের কাজের জন্য।
হ্যাঁ, নির্দিষ্ট সময়ের জন্য। জি, আর এটার মধ্যে অনেক দেখা যাইতেছে যে এটা দেখা যাচ্ছে আমি ব্যবহার করতেছি টু টোয়েন্টি, এই রিলে টাইমারটা হলো টু টোয়েন্টি, এমন আছে ফোর ফোরটি থাকে।
আচ্ছা আচ্ছা, টু টোয়েন্টি। আচ্ছা, এটা কি সরাসরি টু টোয়েন্টিতেই লাগাতে হয় নাকি আলাদা কোনো পাওয়ার সাপ্লাই প্রয়োজন?
হ্যাঁ জি, টু টোয়েন্টি পাওয়ার পাওয়ার দিতে হয় টু টোয়েন্টি, আর যদি ফোর ফোরটি থাকে এখানে লেখা থাকবে ফোর ফোরটি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে লেখা আছে contact rating A C two twenty volt five ampere.
হ্যাঁ, ডায়াগ্রামে দেওয়া থাকে আর কি, Five ampere পর্যন্ত লোড নিতে পারবে।
আচ্ছা, মানে এর যে কন্ট্যাক্টগুলো আছে এটা ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড হ্যান্ডেল করতে পারবে।
জি জি
আচ্ছা, এবং এটা টু টোয়েন্টিতে লাইনে ব্যবহার করতে হবে।
জি, ফোর ফোরটি ইউজ করতে হইব, মানে পাওয়ার দিতে হইব।
যদি ফোর ফোরটি লেখা থাকে তবে ফোর ফোরটিতে। আর তো এর কম বা বেশি ভোল্টেজের পাওয়া যায় কি?
এর থেকে কম ভোল্টেজে পাওয়া যায়, বারো ভোল্টে পাওয়া যায়, চব্বিশ ভোল্টে পাওয়া যায়।
বারো ভোল্টের। এগুলো কি ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত হয়?
হ্যাঁ, ইলেকট্রিক্যাল কাজে ব্যবহার করা যায়, ইলেকট্রনিক্স কাজে ব্যবহার করা যায়।
তো সেটারও কি এভাবে লেখাই থাকে?
হ্যাঁ হ্যাঁ, ডায়াগ্রামে লেখা থাকে।
এখানে কি এসি লাগে নাকি ডিসি লাগে?
ডিসি এটাতে মূলত এসি ব্যবহার করা হয়, আর যেটা বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট হ্যাঁ লেখা থাকে, ডিরেকশন দেওয়া থাকে এসি না ডিসি, এরকমভাবে এসি।
এসি। ও আচ্ছা, এখানে লেখাই থাকে।
জি
আর এর অন্যান্য যে পিনগুলো, এটা সম্পর্কে যদি একটু বলেন।
জি, এটা হলো টাইমারের ভেজ। হ্যাঁ, এই ভেজ, আর এটা হলো মেন টাইমার।
আচ্ছা, এটা বেজ। আচ্ছা আচ্ছা
টাইমার সেট করার জন্য একটা ভেজের দরকার। আর এখানে ডায়াগ্রাম দেওয়া আছে যে আমি কোন দিক দিয়ে কোন পিনে কোন পিনে পাওয়ার দিব। এখানে দেওয়া আছে দুই নাম্বার আর সাত নাম্বার আমার পাওয়ার, এসি এসি বা ডিসি পাওয়ার দিতে হইব।
আচ্ছা, এখানে যে ডিসিও দেখতে পাচ্ছি, আবার এসিও দেখতে পাচ্ছি যে একই পিনে, তো তার মানে কি যে আমি ডিসি বা এসি দুইটাই ব্যবহার করতে পারি?
জি, ডিসি ডিসি দিলেও চলবে।
ডিসি দেওয়া চলবে।
জি,
ডিসিও কি টু টোয়েন্টি ভোল্ট দিতে হবে না কম বেশি দেওয়া যাবে?
টু টেন দিতে হবে।
টু টোয়েন্টি ভোল্ট ডিসি।
জি,
আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে যে রিলে, এখানে দুইটা, এটার ভিতরে দুইটা রিলে আছে।
দুইটা রিলে।
হ্যাঁ, একটা হলো কমন রিলে, তিনটা পয়েন্ট থাকে, একটা হলো কমন, একটা হলো এনসি, একটা হলো এনও। আর এই নর্মালি ওপেন।
হ্যাঁ, এনসি অর্থাৎ নর্মালি ক্লোজ আর নর্মালি ওপেন।
হ্যাঁ, এখানে এক নাম্বার হলো কমন, আর এর সাথে তিন আর চার আছে নর্মালি ক্লোজ আর নর্মালি ওপেন।
আচ্ছা
আমরা দেখছি যে এক নাম্বারের সাথে চার নাম্বার আছে নর্মালি ক্লোজ অবস্থায়, আর তিন নাম্বারের সাথে আছে নর্মালি ওপেন অবস্থায়।
আচ্ছা আচ্ছা, ক্লোজ, নর্মালি ওপেন অবস্থায়,
আর আবার এই পাশে দেখতেছি আমি আট নাম্বার হলো কমন পিন, এর সাথে আছে পাঁচ আর ছয় নাম্বার নর্মালি ক্লোজ আর নর্মালি ওপেন।
নর্মালি ওপেন এবং নর্মালি ক্লোজ অবস্থায়। আচ্ছা
হ্যাঁ, এরকমভাবে আমি সেট করার সময় এখানে এরকমভাবে নাম্বারিং করা আছে। এই নাম্বারিং,
আচ্ছা, এখানে যে এই নাম্বারটা, এই যে নাম্বার হুবহু সেই একই নাম্বারিং এখানে আছে।
জি, একই নাম্বারিং এভাবে আছে,
একটু দেখি, একটু আমি একটু দেখি।
ছোট তো তাই বোঝা যাইতেছে না হয়তো।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরায় ধরা পড়বে কিনা। এখানে কিন্তু নাম্বারিং আছে, যেমন এখানে সাত, এটা আট, এটা এক, দুই, তিন, চার, পাঁচ, এটা ছয়, অর্থাৎ এদিক থেকে শুরু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
জি, এভাবে নাম্বারিং থাকে। সাত আট,
তো এই বেসটা আমি এখানে কি কোনো ডাইরেকশন আছে যে এইভাবে বসবে না এভাবে বসবে?
হ্যাঁ ডিরেকশন আছে এরকম ভাবে।
কোনো?
এই যে এখানে আলাদা একটু উঁচায় ভিড় দেওয়া আছে।
হ্যাঁ, একটা নচ কাটা আছে। আচ্ছা, এখানে এখানে দেখতে পাচ্ছেন যে একটা নচ কাটা আছে এখানে, এবং একইভাবে এখানে একটু জায়গা বাড়তি অংশ আছে।
হ্যাঁ, ভিড় দেওয়া আছে আর এটা কাটা আছে,
তো এই জিনিসটা আসলে অন্য কোনোভাবে ঢুকালে ঢুকবে না, শুধুমাত্র ওই নচে এবং এই গাঁটে যখন মিলবে তখনই এটা ঢুকবে।
ওভাবে ঢুকবে। জি,
আচ্ছা, আর এই ডায়োডটা কি কাজের?
এটা আপনার এক একটা টাইমার এক এক কাজে ব্যবহার করা হয়। এটা হলো মিনিটের টাইমার, সেকেন্ডের টাইমার আছে, ঘন্টা টাইমার আছে। হ্যাঁ, এটা মিনিট, হ্যাঁ, এটা ষাট মিনিট পর্যন্ত কাজ করবে, এক ঘন্টা পর্যন্ত কাজ করবে।
আচ্ছা, এখানে মিনিট রেখা দেখতে পাচ্ছি আমি, ষাট মিনিট মানে এক ঘন্টা।
আর এমন আছে টাইমার আছে যে সেকেন্ডের ষাট সেকেন্ড পর্যন্ত কাজ করবে।
সেকেন্ডের টাইমারও আছে ষাট সেকেন্ড, মানে হচ্ছে এক মিনিট সর্বোচ্চ।
জি, হ্যাঁ, আবার ঘন্টার টাইমার আছে যে এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত কাজ করে। তো আমি কতক্ষণের জন্য একটা মেশিন চালু রাখবো বা একটা ডিভাইস চালু রাখবো, এটা আমি টাইম সেট করে দেবো, একটা নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট টাইম সেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো যদি আমি ধরা যাক যে পাঁচ মিনিট সেট করে দিলাম, অর্থাৎ এই অবস্থায়, তার মানে পাঁচ মিনিট পরে আমার ওই মেশিনটা চালু হবে বা বন্ধ হবে।
জি, পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট যখন আমি একটা মেশিনে পাঁচ মিনিট চালু করলাম তখন দেখা যাবে ওয়ানে আছে। হ্যাঁ জি, হ্যাঁ দুইটা ইন্ডিকেটর।
এই যে ইন্ডিকেটর, এটা কি ইন্ডিকেটর নাকি?
যখন ওয়ান ওয়ানে লাইট জ্বলা থাকবো, যখন আবার পাঁচ মিনিট পাস হয়ে গেল তখন আপে এসে পড়বো, তার মানে এই মেশিনটা অফ হয়ে গেছে,
আচ্ছা, অন। আচ্ছা আচ্ছা, মানে আমি যে টাইমটা সেট করে দিব ওইটা পার হয়ে গেলে তখন আপ হবে, আর ওর আগ পর্যন্ত অন চলবে।
আপে, হ্যাঁ ওয়ানে থাকবে।
আচ্ছা, তো আবারও ধন্যবাদ আশরাফুল ভাইকে আমাদেরকে টাইমার সম্পর্কে পরিচয় করে দেওয়ার জন্য। এবারে আশরাফুল ভাইয়ের কাছে আমি সার্কিট ব্রেকার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি আমি। যে ভাই, এটা আসলে কি ধরনের সার্কিট ব্রেকার?
হলো M C B, miniature circuit breaker.
Miniature circuit. আচ্ছা,
হ্যাঁ, এটা হলো three phase circuit breaker.
three phase circuit breaker, তার মানে কি সিঙ্গেল ফেজও আছে?
এটা সিঙ্গেল ফেজে হয়, সিঙ্গেল ফেজে হয়।
সিঙ্গেল ফেজ
আবার এটা হলো আপনার লো কারেন্টের জন্য, দশ এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার, বিশ এম্পিয়ার কারেন্টের জন্য।
এটার ক্যাপাসিটি কত?
এটা দেওয়া আছে যে টেন এম্পিয়ার।
Ten ampere. এটা আসলে কিভাবে বুঝতে হয় যে এটা ten ampere?
জি, এই C ten, Ten ampere.
C ten. আচ্ছা, মানে সি টেন সবগুলো আর কি এভাবে লেখা থাকে?
হ্যাঁ এভাবে লেখা থাকে,
তো সি টেন এখানে যেহেতু তিনটা দেখতে পাচ্ছি, কি একটা টেন অ্যাম্পিয়ার নাকি তিনটা মিলায় টেন অ্যাম্পিয়ার?
এক একটাতে টেন এম্পিয়ার।
এক একটাতে টেন অ্যাম্পিয়ার, মানে তিনটা আলাদা আলাদা করে তিরিশ অ্যাম্পিয়ার।
জি, আলাদা আলাদা। জি, আর
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল ফেজ যেটা আছে সেটাও কি দেখতে একই রকম নাকি?
একই রকম পাটা একটা একটা থাকে, পাটা আলাদা আলাদা।
পাটা একটা একটা, মানে হচ্ছে যে দাগগুলো দেখতে পাচ্ছি আর সিঙ্গেল আলাদা আলাদা করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল, ছোটো ছোটো।
আচ্ছা, এর থেকে বড় ছোট কোনো কিছু আছে?
হ্যাঁ, এর চেয়ে বড় আছে। আরেকটা আছে যে moulded case circuit breaker, M C C B.
moulded case. আচ্ছা, তো
হ্যাঁ, ওটা হাই লোডে হাই কারেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যা যেতেছে আপনার একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার কারেন্ট পাস করা হবে, তখন আর এটা দিয়ে পাস করা সম্ভব না, না তখন ওই moulded case circuit breaker use করা হয় লো লো ভোল্টেজের ক্ষেত্রে।
তখন এটা দিয়ে হবে না, তখন একটু বড়গুলো লাগে। আচ্ছা আচ্ছা,
ফোর ফোরটি থেকে টু টোয়েন্টি থেকে ফোর ফোরটি পর্যন্ত এগুলো ব্যবহার করা হয়।
এই এমসিবি এবং এমসিসিবি।
এম হ্যাঁ হ্যাঁ, অন্যান্য অন্যান্য ব্রেকার আছে, এসটি ব্রেকার আছে, জি, এয়ার এয়ারফোর্স ব্রেকার আছে, তারপরে F C F six breaker আছে, এটা আলাদা আলাদা।
আচ্ছা, এর উপরের ব্রেকারগুলো কি অন্য ব্রেকার নাকি? এইচটি ব্রেকার। আচ্ছা, এয়ারফোর্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এটা আসলে কিভাবে কি কাজ করে বা কিভাবে কি কাজ করে?
এটা দুই কাজে ব্যবহার করা হয়, এটা রক্ষণ যন্ত্র বা নিয়ন্ত্রণ যন্ত্র দুটো কাজে ব্যবহার করা হয়। দেখা গেলো আমি একটা লোডকে অন করব, এই কাজে অন অফ করব, এই কাজে এই ব্রেকার আমরা ইউজ করতে পারি, সুইচ হিসেবে ব্যবহার করতে পারি।
যেমন মানে সুইচের মতো। আচ্ছা,
আবার দেখা যাচ্ছে যে আমি যদি এইটা ব্যবহার করতেছি যে সুইচ হিসাবে না, আমি ব্রেকার হিসেবে ব্যবহার করতেছি, যদি কোনো সময় ওই লোডের মধ্যে টেন এম্পিয়ারের উপরে কারেন্ট, এটা যেহেতু টেন এম্পিয়ার আমি যে এটা ব্যবহার করি, তো ওই ওই লোডটা আছে আমার টেন এম্পিয়ারের, যদি মানে ত্রিশ এম্পিয়ার কারেন্ট পাস হয় তাহলে ওই লোডটা জ্বলে যাবে, তার কারণে এইটা এদিক দিয়ে টেন এম্পিয়ার উপরে যাবে না, যখন বারো এম্পিয়ার কারেন্ট পাস হবে তখনই অফ হয়ে যাবে,
হ্যাঁ, মানে হচ্ছে যে এখানে যে ক্যাপাসিটিটা লেখা থাকবে তার বেশি কারেন্ট যদি এখান দিয়ে যায় তাহলে এটা অফ হয়ে যাবে।
যাবে না, অফ হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, আর অনেকের মাঝে একটা ধারণা আছে যে সার্কিট ব্রেকার যদি বাড়িতে লাগানো হয় তাহলে কাউকে কারেন্ট শক করবে না, বা যদি কেউ ইলেকট্রিক্যাল লাইনে হাত দেয় তাহলে ব্রেকার ট্রিপ করে, এই ধারণা কি সত্য?
জি। না, এ ধারণা সত্য না, কারণ আমার দেখা যাচ্ছে আমার টেন এম্পিয়ার কারেন্ট আছে, যে ten ten ampere current pass হলে তারপর অফ হবে, আর আমার ভিতর দিয়ে যে টেন এম্পিয়ার কারেন্ট যায় তার আগে তো আমি মারা যাবো।
তারপর অফ হয়। ও আচ্ছা আচ্ছা, মানে এটা পুরোপুরি ভুল ধারণা, তার মানে এটাতে বিপদ ঘটতে পারে।
না, হ্যাঁ, ভুল ধারণা, বিপদ বিপজ্জনক।
তাহলে এই ধরনের কোনো ডিভাইস কি আছে কিনা যে শক করলে, মানে শক করলে কি ট্রিপ করবে বা সেভ করবে?
জি আছে, হ্যাঁ আছে, এরকম ডিভাইস আছে জি এফ সি I, G, ground fault circuit interrupter.
জিএফসিআই, এটার পুরো অর্থ কি Sir? আচ্ছা, এটার কাজ কি? মানে
এটা যখন মানুষের সংস্পর্শে আসে তখন তার ভিতর দিয়ে যে গ্রাউন্ডিংটা হইতেছে এর কারণে ওই ব্রেকারটা অফ হবে।
আচ্ছা, মানে সেটাও আমার একটা সার্কিট ব্রেকারের মতোই, শুধুমাত্র যদি গ্রাউন্ডের সঙ্গে রিলেটেড, মানে এই ধরনের সার্কিট ব্রেকার সেটা নয়।
হ্যাঁ, গ্রাউন্ডের সাথে সম্পর্ক থাকে। না।
তো দর্শক মণ্ডলী, আমরা আশরাফুল ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে আমাদের মধ্যে একটা ধারণা ছিল যে সার্কিট ব্রেকার ব্যবহার করলে কেউ যদি এর লাইনে হাত দেয় বা কাউকে যদি ইলেকট্রিক্যাল শক করে তাহলে এই ব্রেকারটা অফ হয়ে যায়। এই ধারণাটা আসলে ভুল। এর জন্য অন্য ধরনের ডিভাইস ব্যবহার করতে হবে যা সার্কিট ব্রেকার দিয়ে কখনোই সম্ভব নয়। সুতরাং আপনার বাড়িতে যদি সার্কিট ব্রেকার লাগানো থাকে এবং আপনি যদি মনে করেন যে লাইনে হাত দিয়ে আপনি বেঁচে যাবেন, তাহলে কিন্তু আপনি মারাত্মক ভুল করবেন। ফলে ইলেকট্রিক্যাল কাজের সময় সবসময় সাবধানতা অবলম্বন করবেন। আজকে আমরা আশরাফুল ভাইয়ের কাছ থেকে ইলেকট্রিক্যাল কন্ট্রোলিং ডিভাইসগুলোর বেসিক পরিচিতি সম্পর্কে কিছু জানলাম। আমরা আশা করি ভবিষ্যতে ভাই আমাদেরকে এই ডিভাইসগুলোর বাস্তবিক ব্যবহার সম্পর্কে দেখাবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।